আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আমার ননসের বাড়িতে যাচ্ছি। আপনারা তো আমার আগের ব্লগিং ভিডিওতে দেখলেনই আমার বাগিনার বিয়ে ছিল, মানে আমার ননসের ছোটো ছেলের বিয়ে। তো এখন মানে বিয়ে খাওয়ার পর এখন বউকে আমি দেখতে যাব। তো এখন ননসের বাড়িটা রাতের অন্ধকারে আমি হারিয়ে ফেলছি, আমি চিনতেছি না। তো আমি আমার ননসের বাড়িতে চলে আসলাম। এই যে এখন একটা বাবু দেখবেন, এই বাবুটা কিন্তু ওই এলাকারই, ও আমাকে বাড়িটা চেনাই দিল। বাবুটাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি এখন আমার ননসের বাড়িতে চলে আসলাম। এই যে এটা হচ্ছে আমার ননসের বাড়ি, মেজো ননসের বাড়ি। আর এখানে হচ্ছে আমার মানে মেজো ননসের মেয়ে আর ছেলের বউ। এখানে আমার বাগিনার বউ আছে, মাশাল্লাহ। আমাদের বৌমা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক লক্ষ্মী একটা বউ। আর এই যেখানে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, এখানে অনেক কিছুই নাস্তা দিল, কিন্তু আমার বড় ভাগিনার বউ কিন্তু আমাকে চা দিতে ভুলে গেছে। আমি যেহেতু সন্ধ্যাবেলায় গেছি, সে আমাকে নাস্তা দিল কিন্তু মানে চাটা দিল না। আমি কিন্তু ওই সময় নিজেও মানে বুঝতে পারি নাই আমাকে যে চা দেওয়া হয় নাই। আমি বাসায় এসে আবার চা খেলাম। যাই হোক, আর এই যে ফার্নিচার দেখতেছেন, এগুলো সব আমার বাগিনার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে, মানে আমাদের বৌমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে। অনেক অনেক সুন্দর। আমার এই আলমারিটা অনেক অনেক পছন্দ হয়েছে। চার পার্টের আলমারি, অনেক সম্ভবত ভালো গাছে দিছে, সেগুন কাঠ বা আরও কোনো ভালো কাঠ থাকলে দিছে সম্ভবত, আমি জানি না, কাঠের নাম এত কিছু জানি না, কিন্তু আমার কাছে ডিজাইনগুলো অনেক অনেক পছন্দের। এই যে শোকেসটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখেন এখানে এগুলো হচ্ছে সোফা সেট, আরও ফার্নিচার দিছে মনে হয়, ওগুলো হচ্ছে বোর বেডরুমে ছিল। এখানে যেগুলো বাইরে ছিল আমি এগুলাই ভিডিও করলাম। সোফা সেটগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে আরও একটা জিনিস দেখাই, এই যেখানে ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক পছন্দ। এই যে ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর। আসলে ডাইনিং টেবিল হইলে এরকমই হওয়া উচিত, অনেক পছন্দের একটা জিনিস আসলে। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।